Palash সাহার ওয়াইফ susmita saha এখন কেমন আছে, তার শারীরিক অবস্থা কীরকম, তার বর্তমান কন্ডিশন বা বর্তমান অবস্থান, সে কোথায় আছে, বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, কোন জায়গাতে এখন সে আছে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে ডিটেলস বলবো। তার আগে বলে রাখি, আমি রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থেকো অবশ্যই। তো palash saha মারা যাবার পর থেকে susmita saha কিন্তু শারীরিকভাবে এবং মানসিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে আছে, বিধ্বস্ত হয়ে আছে। আর তারপরে তাকে নিয়ে তো সোশ্যাল মিডিয়াতে যেন আলোচনার ঝড় থামছেই না, মানে বিভিন্ন রকম চ্যানেল থেকে বিভিন্ন রকম ইউটিউবার বিভিন্ন রকম মতামত তাকে নিয়ে বলছে, মানে গুজব রটাচ্ছে যাকে বলে। কেউ বলছে যে সুস্মিতা গাড়ি কিনছে, কেউ বলছে বাড়ি কিনেছে, কেউ বলছে তার শাশুড়ির কাছে ফিরে গেছে, আবার কেউ বলছে তার শ্বশুর বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এসব নানা রকম কিন্তু মতামত প্রকাশ করছে তাকে নিয়ে। তো এইসবের মাঝে সে এমনিতেই তার স্বামীকে হারিয়েছে, সদ্য স্বামীহারা হয়েছে, সেটা নিয়েও সে মেন্টালি ডিপ্রেসড। আবার এই সমস্ত আলোচনার মুখোমুখি হয়ে কিন্তু সে একেবারেই তার অবস্থা ভালো নয়। তো এখন সে কোথায় আছে? তো সুস্মিতা এখন তার শ্বশুর বাড়িতে যেতে চায় না, মানে কারণ শ্বশুর বাড়িতে যত হলেও তার অনেক কিছু ভালো স্মৃতিও আছে, খারাপ স্মৃতিও আছে, প্লাস তার শ্বশুর বাড়িতেও কিন্তু এখনও তার শাশুড়ি তাকে মেনে নিতে রাজি নয়। হ্যাঁ, তো তার ছেলে চলে গেছে, যে ছেলের অর্ধাঙ্গিনী, তার সুস্মিতা এখন যেহেতু অর্ধাঙ্গিনী ছিল, যে তাকে নিয়ে এখন বাকি জীবনটা একটু শান্তিতে কাটাবে তার শাশুড়ি, কিন্তু এইরকম মানসিকতা তার মধ্যে এখনও গড়ে ওঠেনি। তো সেই জন্য সে এখনও কিন্তু তার বউকেই দায়ী করছে, পলাশের বউকে, আর সে কিন্তু এখনও বৌমাকে অ্যাকসেপ্ট করতে রাজি নয়। আর তাছাড়া শ্বশুর বাড়িতে গেলেও তার অনেক কিছু মানে ভালো স্মৃতিও আছে, পলাশের সাথে কাটানো অনেক কিছু সুন্দর মুহূর্তের স্মৃতি তো আছে, তার সাথে তার শাশুড়ির সাথে কাটানো কিন্তু অনেক খারাপ মুহূর্ত আছে, তো সেখানে সে যেতে পারবে না। আর তার বাপের বাড়িতেও কিন্তু তার মা তাকে রাখতে রাজি নয়, যতটুকু আমি সংবাদ মাধ্যমে খবর পাচ্ছি, কতটা শিওর এটা নিয়ে আমি জানি না, তবে যেটুকু খবর পেয়েছি, তথ্য পেয়েছি, সেটাই তোমাদেরকে আমি বলছি। তো কারণ তাকে নিয়ে যে এইসব উল্টোপাল্টা রটনা রটানো হচ্ছে না, ঘটনা এইসব উল্টোপাল্টা গুজব রটানো হচ্ছে তাকে নিয়ে, তো এইসবের ভিড়ে তার মাও কিন্তু তাকে রাখতে রাজি নয় তার বাড়িতে। কারণ ওর মায়ের কথা হচ্ছে যে তোকে আমি বিয়ে দিয়েছি তুই সংসার করার জন্য, কিন্তু তুই তো সংসারটাও ঠিক মতো করতে পারলি না, তো এখন এখানে থেকে তুই কি করবি? কার হচ্ছে এখানে থাকলে, তুই এখানে থাকলে আমাদের মান সম্মান, মানে বাড়ির মান সম্মান নষ্ট হচ্ছে। তো এইরকম আর কি তার মায়ের কথা বক্তব্য এখন। তো সেই জন্য তার মাও কিন্তু এখন তাকে তার বাড়িতে রাখতে রাজি নয়।
আর কিন্তু এই সময় সুস্মিতার মাকেই সবথেকে তার দরকার ছিল পাশে। সুস্মিতার এখন মানে মেন্টাল কন্ডিশন এতটাই খারাপ যে সে মাঝে মাঝে কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। আর এই সময় তার মাকে সবথেকে কাছে দরকার ছিল, কিন্তু তার মাও তার বাড়িতে এখন রাখতে রাজি নয়। এই সব মানে আলোচনার মুখোমুখি হওয়ার জন্য তার মায়ের একটাই কথা যে আমাদের বাড়ির সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সুস্মিতা এখনও ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছে না, আর কারোর সাথে সেরকমভাবে কথাও বলছে না। এই অবস্থায় সে কোথায় যাবে? এই সমস্ত কিছুর মুখোমুখি হয়ে সুস্মিতা এখন একটাই ডিসিশন নিয়েছে যে সে আগে নিজের পায়ে দাঁড়াতে চায়। কারণ সে ভালোভাবে বুঝে গেছে যে নিজে স্বাবলম্বী না হলে কিন্তু মানে তার সমাজে কেউ কোথাও মানে জায়গা দেবে না তাকে। তো সেই জন্য সে নিজের পায়ে দাঁড়াতে চায় আর সে নিজের যোগ্যতা অনুযায়ী কিছু একটা ভবিষ্যতে কাজ করতে চায়। সে পলাশের চাকরি পেলেও সে সেই চাকরিটা নিতে মানে রাজি নয়। সে বলেছে যে আমি যদি চাকরি করি সেটা আমি আমার নিজের যোগ্যতা অনুযায়ী করব। তো সেই জন্য সে এখন পড়াশোনাটাকেই বেশি প্রাধান্য দিচ্ছে। আর যখন তার সাথে পলাশের বিয়ের বিয়ে হয়, মানে বিয়ে ঠিক হয়, বিয়ের আগে কিন্তু সুস্মিতার বাবা পলাশকে বলেছিল যে আমার মেয়ে তো ছোটো, পড়াশোনা করছে, তো তুমি কি ওর সাথে ওকে ঠিকঠাক করে তৈরি করে নিতে পারবে? তখন কিন্তু পলাশ তার বাবাকে কথা দিয়েছিল, সুস্মিতার বাবাকে, যে আপনি চিন্তা করবেন না, যে আমি ওকে আমি সুস্মিতাকে তৈরি করে নেব। কিন্তু পরে দেখা গেল palash saha মানে মডার্ন হিসেবে সুস্মিতাকে তৈরি করেছিল ঠিকই, কিন্তু পড়াশোনার দিক দিয়ে তৈরি করতে পারেনি, কারণ তাকে পড়তে দেওয়া হয়নি। পলাশের কোনো এতে হাত ছিল না যদিও, সেই কিন্তু চেয়েছিল সুস্মিতা পড়াশোনা করে বড় হোক, কিন্তু তার শাশুড়ি তাকে পড়াশোনা করতে দিত না। যখনই তার পরীক্ষা আসতো, পরীক্ষার সময় হলেই তাকে মানে পড়াশোনা যাতে না করতে পারে সেই জন্য তাকে কাজের মধ্যে, সংসারের বিভিন্ন রকম কাজের মধ্যে তাকে কিন্তু ব্যস্ত রাখতো সুস্মিতাকে, যাতে সে পড়াশোনাটা কন্টিনিউ না করতে পারে। এমনকি ফুলশয্যার পরের দিনই তাকে বাচ্চা নেওয়ার জন্য তাকে প্রস্তাব দিয়েছিল তার শাশুড়ি মা, মানে পলাশের মা। কারণ সে চেয়েছিল যে সুস্মিতা একদম মানে তার তার সন্তানকে নিয়ে ডুবে থাকুক সংসারের মধ্যে, আর সে থাক থাকবে তার ছেলের সাথে, পলাশ সাহার সাথে। এরকমই তার মনের বাসনা ছিল। সেই জন্য ফুলশয্যার পরের দিন থেকেই কিন্তু সুস্মিতাকে বাচ্চা নেওয়ার জন্য বলেছিল। কিন্তু যেহেতু সুস্মিতা তখন পড়াশোনা করতো, স্টুডেন্ট ছিল, সেই জন্য ও কিন্তু বাচ্চা ওরা নিতে তখন রাজি রাজি ছিল না। তো এইরকম অনেক এরকম আর কি শাশুড়ির কারণে সে পড়াশোনাটাও ঠিকঠাক করে কন্টিনিউ করতে পারেনি।
palash saha যেরকম ওর বাবাকে কথা দিয়েছিল, সুস্মিতার বাবাকে, যে তৈরি করে নেব, সেরকম কিন্তু তৈরি করতে পারেনি। যদিও সেটাই palash সাহার হাত ছিল না, তার শাশুড়ির জন্যই সেটা হয়ে ওঠেনি। সে যাই হোক, কিন্তু এখন সুস্মিতা বুঝে গেছে যে সে পড়াশোনা করে স্বাবলম্বী না হতে পারলে সমাজে কেউ তাকে ঠাঁই দেবে না। আর সে সমাজকেও এই বার্তাটাই দিচ্ছে যে, আর বাবা মার সব বাবা মায়ের উদ্দেশ্যেও সে একই একটা কথা বার্তা দিয়েছে আমাদেরকে যে আগে মেয়েদেরকে যেন স্বাবলম্বী করা করানো হয়, মানে তার মতো অবস্থা যেন কোনো মেয়ের না হয়। আর সে এইটাই আর কি সমাজের বাকি মেয়েদের জন্য বার্তা রেখেছে, সংবাদ মাধ্যমে সে বার্তা পাঠিয়েছে যে আগে যেন সবাই পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পায়ের তলার মাটিটা শক্ত করে, তারপরে যেন বিয়ে বা অন্য মানে বিয়ের দিকে পা বাড়ায়। তো আপাতত susmita saha এখন ঢাকা শহরেরই একটা ফ্ল্যাটে আছে, শ্বশুর বাড়িতেও নেই আর বাবার বাড়িতেও নেই, ঢাকা শহরেরই একটা ফ্ল্যাটে আছে। আর সে এখনও বিশ্বাস করতে পারছে না যে তার স্বামী palash saha আর জীবিত নেই। সে এটাই বিশ্বাস করে যে পলাশ তার মনের মধ্যে জীবিত আছে, তার সাথেই আছে, পাশে আছে। হ্যাঁ, আর এই স্মৃতিটুকু আঁকড়ে নিয়েই সে কিন্তু বাঁচতে চায়। আর আর এই সমাজে চলতে গেলে যে আগে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, সে সুস্মিতা সেটা কিন্তু ভালোভাবেই বুঝে গেছে। আর সেই জন্যই এখন সে নিজে কিছু করতে চায়, কারণ তাকে নিয়ে এত পরিমাণে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যে যা পারছে তাকে নিয়ে রটাচ্ছে। আর সেই জন্য তার যেন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই মানসিক যন্ত্রণা সে আর নিতে পারছে না। সেই জন্য সে শ্বশুর বাড়ি বাবার বাড়ি থেকে একটু দূরে থেকে একটা ঢাকা শহরেরই ফ্ল্যাটে আছে আপাতত। আর সে এখন নিজের পায়ে দাঁড়িয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, এটাই এখন তার জীবনের একটা সবথেকে প্রধান লক্ষ্য, অ্যাম্বিশন বলা যায়। তো ঠিক আছে, সে তার অ্যাম্বিশন পূরণ করুক। এত ছোট, এত মানে অল্প বয়স, সময় তো লাগবেই, নিজের পায়ে দাঁড়াতে সময় লাগবে। ঠিক আছে, আমরাও চাই যে সে নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হোক, স্বাবলম্বী হোক। তো দেখা যাক পরবর্তীকালে আরও কি হয় না হয়। যেটুকু আমি তথ্য পাবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটার পাশে থেকো। আর আমিও চেষ্টা করব তোমাদেরকে এরকম কোনো কিছু তথ্য আরও যদি কিছু পাই তোমাদের সাথে শেয়ার করার।